এই ছড়াটা মুখস্থ করলে আর কোনোদিন ভুল হবে না গভর্নর, গভর্নর জেনারেল, ভাইসরয় নিয়ে। দেখুন, কালুর হাসিতে হাসছে বান্টি, বান্টির কান্নায় কাঁদছে মান্টি, লেখক মান্টি চক্রবর্তী। আবার দেখুন, কালুর হাসিতে হাসছে বান্টি, বান্টির কান্নায় কাঁদছে মান্টি, লেখক মান্টি চক্রবর্তী। অর্থাৎ কালু মানে ক্লাইভ, বাংলার ফার্স্ট গভর্নর ক্লাইভ। তারপরে কালুর হাসিতে হেস্টিং, বাংলার লাস্ট গভর্নর। কালুর হাসিতে হাসছে হেস্টিং, বাংলার ফার্স্ট গভর্নর জেনারেল। বান্টি, বান্টি হচ্ছে বাংলার লাস্ট গভর্নর জেনারেল। কালুর হাসিতে হাসছে বান্টি, বান্টি কান্নায় কাঁদছে মান্টি, অর্থাৎ বান্টি হচ্ছে ভারতের ফার্স্ট গভর্নর জেনারেল। কান্নায় ক্যানিং, ভারতের লাস্ট গভর্নর জেনারেল। কাঁদছে ক্যানিং, ভারতের ফার্স্ট ভাইসরয়। মান্টি মাউন্টব্যাটেন, ভারতের লাস্ট ভাইসরয়। এবং কালুর হাসিতে হাসছে বান্টি, বান্টির কান্নায় কাঁদছে মান্টি, লেখক মান্টি চক্রবর্তী। অর্থাৎ মান্টি মাউন্টব্যাটেন স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। আর চক্রবর্তী, চক্রবর্তী রাজাগোপালাচারী স্বাধীন ভারতের last viceroy general. Thank you. এরকম ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।